হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নেপালে যে পরিস্থিতি আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছি সেটা হচ্ছে, নেপালে জেনজিরা কিন্তু অলরেডি সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমা চেয়েছে। তারা কিন্তু সেখানকার মানুষের কাছেও ক্ষমা চেয়েছে এবং তারা স্বীকার করেছে যে তাদের আন্দোলনে যে নৃশংস যে হত্যাযজ্ঞ থেকে শুরু করে ধ্বংসলীলাগুলো সেখানে দেখা গিয়েছে, সেখানে কিন্তু দুষ্কৃতীগুলো ঢুকে গিয়ে ফায়দা লোটার জন্য চেষ্টা করেছে। তারা কিন্তু স্বীকার করেছে তাদের আন্দোলন কখনো এই সকল ধ্বংসযজ্ঞের জন্য ছিল না। তাদের আন্দোলনগুলো ছিল নেপালের সরকারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু নেপালের যে অর্থনৈতিকভাবে এরকম কিছু ধ্বংসলীলার মতো সম্মুখীন হবে নেপালের জেনজিরা কিন্তু সেটা কখনোই কাম্য করেননি। এই জন্য নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা কিন্তু ক্ষমতা হস্তান্তর করার পরে ক্ষমাও চেয়ে নিয়েছেন। এবং আপনারা খেয়াল করে দেখবেন নেপালের যে অন্তর্বর্তীকালীন যে প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যারা এই কাজগুলো করেছে তারা অপরাধ করেছে, এই কাজগুলোর জন্য তাদেরকে অপরাধী হিসাবে দোষী সাব্যস্ত করে অপরাধীদেরকে বিচারের মুখোমুখি করবেন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট আপনি খেয়াল করে দেখবেন, আমাদের দেশেও কিন্তু এরকম ধ্বংসলীলা হয়েছে, তবে কেউ কিন্তু তাদের দোষগুলো স্বীকার করেনি, বরঞ্চ কিছু স্বার্থান্বেষী মহল ফায়দা লোটার জন্য চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত, যেটা আমরা দেখেও দেখতে পাচ্ছি না। যদি চোখ কান খোলা রাখতাম হয়তো আমরা দেখতে পারতাম। হুম হ্যাঁ, বিগত সময়গুলোতে অনেক খারাপ কাজগুলো ছিল, সেগুলা একজন সাধারণ মানুষ হিসাবে আমরা কখনো অস্বীকার করতে পারি না। কিন্তু যে খারাপ কাজগুলো ছিল সেগুলো যেমন বর্তমানে মব হচ্ছে, এই মবের বিরুদ্ধে অবশ্যই আমাদের সোচ্চার হওয়ার দরকার ছিল।